শখের বসে ২ বছর আগে পড়াশোনার পাশাপাশি ৫ হাজার কোয়েল পাখি নিয়ে যাত্রা শুরু করেন নরসিংদীর পলাশ উপজেলার পারুলিয়া গ্রামের স্বাধীন চৌধুরী। অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী স্বাধীনের খামারে এখন প্রায় ৭০ থেকে ৮০ হাজার কোয়েল পাখি রয়েছে। শখের বশে শুরু করলেও এখন কোয়েলের খামার থেকে প্রতি মাসে লাখ টাকা আয় করছেন স্বাধীন।
শখের বসেটা করি। তো প্রথমে তো আপনি ৫,০০০ দিয়ে শুরু করেছিলাম, এখন আমাদের এখানে মাসে ৭০,০০০ থেকে ৮০,০০০ মতো পাখি রয়েছে। তো মুরগি থেকে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বলেন, তারপর হচ্ছে আপনার পাখির প্রাইস বলেন, ওই সেই ক্ষেত্রে আপনার অনেক দিক থেকে আপনি বেটার। আমরা আসলে এটা বাড়াতে বাড়াতে আপাতত ৫-৬ হাজার থেকে স্টার্ট করতে এখন ৭০ থেকে ৮০ হাজার প্রতি মাসে আমাদের থেকে পাখি বের হয়, জিরো বাচ্চা বের হয়, জিরো বাচ্চা সেল করি আমরা। এইভাবে আমাদের প্রচার চলছে।
এদিকে স্বাধীনের খামার দেখে এলাকার অনেকেই এখন কোয়েল পাখি পালনে আগ্রহ দেখাচ্ছেন। একই সঙ্গে খামারে কাজ করে বেকারত্ব দূর করেছেন অনেক যুবক।
ছোট ভাই স্বাধীন চৌধুরী, সে কোয়েল পাখি ফার্ম দিয়ে দীর্ঘদিন যাবৎ আমাদের এলাকায় সুনাম অর্জন করেছে। তাকে দেখে আমাদের এলাকার আরো যুবক ছেলে পেলে যারা আছে ওরাও কোয়েল পাখির ফার্ম করতে আগ্রহী।
খামার থেকে আমরা মোটামুটি অনেক কিছু শিখতে পেরেছি এবং আরও কিছু শিখার আছে। এ দিয়ে এই পাখি পালন করে আমরা খুবই লাভবান। আমারও ছোট একটা খামার আছে।
অন্যদিকে কোয়েল পালনে খামারিদের প্রশিক্ষণ সহ সার্বিক সহযোগিতা করার কথা জানালেন প্রাণী সম্পদ বিভাগের এই কর্মকর্তা।
কোয়েল পাখি আমাদের প্রাণী সম্পদে এখন নতুন একটা সংযোজন। গ্রামীণ যারা মহিলা আছে তাদের আর্থিক উন্নয়নের ক্ষেত্রে কোয়েল পাখি সহজে লালন পালন করা যায়, সহজেই অল্প পুঁজি খাটিয়ে অল্প জায়গায় কিন্তু কোয়েল পাখি লালন পালন করা যায়। আবার কোয়েল পাখিতে মুরগির মতো অত মানে মর্টালিটি খুব কম। কোয়েল পাখি যারা খামার করে, সমস্ত গ্রামীণ মহিলাদেরকে আমরা যুব উন্নয়ন অধিদপ্তর থেকে মহিলা বিষয় অধিদপ্তরকে যখন প্রাণী সম্পদ এরকম ট্রেনিং হয়, আমরা সেখানে রিসোর্স পার্সন হিসেবে থাকি। তো আমরা চেষ্টা করতেছি গ্রামীণ মহিলাদেরকে উন্নয়নের জন্য, যাতে করে তারা কোয়েল পালতেও আগ্রহী হয়।
কোয়েলের খামারের বিস্তার ঘটানো গেলে একদিকে যেমন দেশে প্রোটিনের চাহিদা মিটবে, তেমনি স্বাবলম্বী হবেন অনেক বেকার যুবক। BIJOY TV news desk.